আসলে আপনারা আশা করে অনেক দিন ধরেই শুনছেন, বিগত কিছুদিন ধরে হয়তো ইন্টারনাল কিছু সমস্যা হচ্ছে, আমরা জানি না কিসের জন্য সমস্যা। এতদিন ধরে তবু আমাদের কি হয়েছিল, রেজিস্ট্রারের সাথে হয়তো ভিসি কোনো সমস্যা হচ্ছে, আমি জানি না কী ব্যাপার। তো ওটা নিয়ে একটা সেক্টর আমাদের কিন্তু পুরোপুরি একটা সেক্টর অনেক দিন ধরে বসে আছে, গত প্রায় দু মাস হয়েই গেছে বসে আছেন, ওনারা কাজ করছে না। এই জন্য কী হচ্ছে, আমাদের লাইব্রেরি লাইব্রেরি খোলা নেই। লাইব্রেরি খোলা না হওয়ার জন্য কী হচ্ছে, এমনিতে তো আমাদের কিন্তু বইপত্র কম, এখানে একদম বইপত্র নেই, তার মধ্যে আবার যদি লাইব্রেরিতে আমরা বসতেও না পারি, গিয়ে যা কিছু আছে ওটা ইউজ করতে না পারি, কী করে হবে? এটা একটা সমস্যা হচ্ছে। আর তার মধ্যে আবার আমাদের সবচেয়ে বড় প্রশ্ন হলো এটা যে এতদিন ধরে তবু যে প্রধান যিনি আধিকারিক এই মুহূর্তে ছিলেন রেজিস্ট্রার হিসেবে, ওনার না হয় কোনো কারণবশত এখন নেই উনি, না হয় ঠিক আছে, ওটা কোর্টের বিচারাধীনে হয়তো কোনো কিছুতে আছেন, কিন্তু কিছুদিন তো তবু আমাদের প্রদীপ কর স্যার ছিলেন ওই কাজটা চালানোর জন্য। এই মুহূর্তে এমন কি হলো যে ওনাকে সরে যেতে হলো, এমন কি হলো যে ইউনিভার্সিটিটাকে অচল অবস্থা করে দিতে হলো? রেজিস্টার না থাকা মানে তো অচলই ইউনিভার্সিটি। আমাদের যেমন যত স্কলার আছি বেশিরভাগ কিন্তু সাধারণ পরিবারের আমাদের, আমরা যদি ফেলোশিপটা না পাই আমাদের কিন্তু মুশকিল হয়ে যাবে থাকাটা, এখানে ভাড়া থাকতে হয় আমাদের এখানে। আর ইউজিসির নিয়ম হলো আট তারিখের মধ্যে আমাদেরকে একটা পোর্টালে আপলোড করতে হয় সেটা আমাদের ওই ফর্মটা, কন্টিনিউয়েশন ফর্ম আর এইচআরএ সার্টিফিকেট থাকে, ওটা আমাদের আপলোড করতে হয়। সেটা আমাদের সব হয়ে গেছে, শুধু রেজিস্ট্রারের সিগনেচারের জন্য আটকে আছে। তো ওনাদের প্রবলেমের জন্য আমরা কেন এরকমভাবে ভুক্তভোগী হব? আর সবচেয়ে আরেকটা বড় কথা হলো যে ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির মূল উদ্দেশ্য কী? মূল উদ্দেশ্য তো হলো তার যে একাডেমিক যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো তো ঠিক রাখতে হবে। হ্যাঁ, ইন্টারনাল যে কোনোভাবে নানা রকম সমস্যা হতেই পারে ওনাদের মধ্যে, কিন্তু ওনারা তো একদিনকালে কিন্তু ওনাদের সব ঠিক হয়ে যাবে আর ওনারা এখানেই থাকবেন। সময়টা তো অপচয় আমাদের স্টুডেন্টদের হচ্ছে, আমাদের অনেকের সাবমিশন আটকে আছে, অনেকের প্রোগ্রেস রিপোর্ট আটকে আছে, অনেকের আবার কী হচ্ছে, আমাদের কিন্তু ইউজিসির যে জেআরএফ ফেলোশিপটা, সেই ফেলোশিপটা দু বছর পর আপগ্রেড করতে হয়, সেটা এসআরএফে আসে, আর এসআরএফে আসলে একটা অ্যামাউন্ট আমরা একটু বেশি পাই, ঠিক আছে, সেটাও অনেক জায়গায় আটকে আছে অনেক ডিপার্টমেন্টে। তো এগুলো কেন হবে, এটা কেন হবে, এটাই আমাদের প্রশ্ন। আর আরেকটা আমি প্রশ্ন, এটা হ্যাঁ, উপাচার্যকে আমরা এই যে এক তারিখে বোধহয় করলাম না, এক তারিখে করেছি, আমাদের কাছে রিসিভ কপিও আছে, রিসিভ কপিটা চাইলে দেখাতে পারি।
উপাচার্যকে বিষয়গুলো জানিয়েছিলেন? কি কি জানিয়েছেন ওনারা যখন বললেন, কি জানিয়েছেন?
ওখান থেকে কোনো রিপ্লাই পাইনি আমরা, কোনো রিপ্লাই পাইনি এখনও। এই জন্যই আমরা আজকে এখানে এইভাবে আসতে হলো আমাকে।
আপনারা বলছেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পোর্টালে আপলোড না করলে আপনাদের সমস্যা হবে।
হ্যাঁ,
তাহলে যদি এরপরও যদি না হয়, তাহলে এরপরে কি করবেন আপনারা?
যদি না হয় পরবর্তীতে তাহলে আমাদের অন্যরকম ব্যবস্থা নিতে হবে। যেমন এবার আমরা ভেবেছি এবার কি যে একটা ডেপুটেশন আমরা লিখছি, সেটা আমরা ভিসিকেও জানাবো। আর ইউনিভার্সিটি যে এভাবে অচল অবস্থায় পড়ে আছে সেটা তো সবার জানা দরকার, এই জন্য আমরা ডিএমকেও আমরা একটা ডেপুটেশন দেবো, একটা দেবো হায়ার এডুকেশন সেক্টরে আমাদের ইসের এই পশ্চিমবঙ্গের, আর ইউজিসিতেও আমরা জানাবো, এটা ভেবেছি এই ডেপুটেশনটা জানাবো। আর আমি একটু যে আমাদের যে এখানে যে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির হিস্ট্রিটা তো মোটামুটি সবাই জানে, এই ইউনিভার্সিটিটা গড়ার জন্য কতজন কত রকম আন্দোলন করেছিলেন। তো আমি একটু ওনাদের দৃষ্টি আকর্ষণ করে এটা বলতে চাবো যে আপনারা যে আপনাদের প্রাণের ইউনিভার্সিটিটার জন্য এত সংগ্রাম করেছিলেন, আপনারা কি এখন দেখছেন না? পেপার পত্রিকা তো অনেকদিন ধরে আসছেই যে অনেকদিন ধরে একটা সেক্টর কাজ করছে না, কেন করছে না আমরা জানি না, কিন্তু কোনো এক এমন কি প্রবলেম হয়ে গেছে যার সলিউশনই নেই, এতদিন ধরে বসে থাকতে হবে ওনাদের, কিছু তো সলিউশন হবে, তো সলিউশনটা ওনারা করছেন না কেন? এর জন্য তো আমরা ভুক্তভোগী হচ্ছি। আপনারা যে এত আন্দোলন করে এত কিছু সহ্য করে ইউনিভার্সিটি এস্টাবলিশ করলেন, আপনারা করার পর একবার তো আপনারা এসে গার্জিয়ানদেরকে বলবো আমি, এখানকার কোচবিহারবাসী গার্জিয়ানদের, ওনাদের তো স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে, ওনাদের একবার আমি বলতে চাবো যে আপনারা একবার আসুন, এসে দেখুন ইউনিভার্সিটিটা কী অবস্থা হয়ে আছে এখন। আমরা কিন্তু এখন স্টুডেন্ট, আপনারা তো ভেবেছিলেন কি যে হায়ার এডুকেশন একটা ভালো একটা ইউনিভার্সিটি হলে হায়ার এডুকেশনের সুবিধা হবে, সবাই এসে ভালো পড়াশোনা করতে পারবে, এখানে বাইরে যেতে হবে না, কিন্তু সেটাকে আদৌ হচ্ছে? এখানে তো সময় নষ্ট হয়ে যাচ্ছে এভাবে, পিএইচডি সাবমিশন আটকে আছে, বাইরে অনেকে যারা এসে অনেক জুনিয়র স্টুডেন্টরা যারা পাস আউট হয়ে গেছে না, পাস আউট হওয়ার পর তো অনেকে বিএড করছে, তো বিএড করার জন্য কিন্তু মাইগ্রেশন তুলতে অসুবিধা হচ্ছে, অনেকে সার্টিফিকেট তুলতে অসুবিধা হচ্ছে, কারণ স্টাফরা যদি কিছুটা বসে আছেন কোনো কারণবশত অসুবিধা তো হচ্ছে, তো সেটা এখন দায় কে নেবে? অনেকে তো বিএডে টাকা দিয়ে রেখেছে, সার্টিফিকেট তুলতে পারছে না। পাস সার্টিফিকেট যদি তুলতে হয়, আর বিশেষ করে ওই যে মার্কশিটটা যদি তুলতে হয়, তাহলে কিন্তু আমাদের এই লাইব্রেরির একটা ক্লিয়ারেন্সের দরকার হয়। লাইব্রেরি ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু পাস সার্টিফিকেট দেয় না। লাইব্রেরি বন্ধ কী করবে ওরা? অনেকেই তো ঘুরে যাচ্ছে এভাবে।
দাদা, আপনার নাম?
আমার নাম রাকেশ বিশ্বাস, আমি ফিলোসফি ডিপার্টমেন্টের দর্শন বিভাগের ছাত্র, স্কলার।
নমস্কার, আমি নাসরিন সুলতানা, ইংরেজি বিভাগের রিসার্চ স্কলার। আমি আমার সহপাঠী সহবন্ধুদের সাথে একদম সহমত। এই যে হায়ার অথরিটির এই যে অচলাবস্থা, এই যে mal authorization or mal management, এটার জন্য আমরা দীর্ঘদিন সাফার করছি। এটার নিষ্পত্তি খুব দ্রুত হওয়া দরকার। এবং আরেকটা জিনিস যেটা ওরা বলেছে এবং আমি আরেকটু স্পেসিফাই করে আরও আরেকটু স্পেসিফাই করতে চাই, সেটা হচ্ছে কমন রুম বা আমাদের স্কলারদের একটা বসার জায়গার দরকার। বেসিক যেটা, আমাদের স্কলারদের একটা বসার জায়গা নেই আমাদের ইউনিভার্সিটি চত্বরে। আমরা ফ্যাকাল্টি রুমে যেখানে প্রফেসররা বসেন সেখানেই আমাদেরকে কোনো রকমে আমাদের কাজের দিনে এসে বসতে হয়, ওপেন একটা এনভায়রনমেন্টে আমাদের ডিসকাশন করতে হয় because of lack of rooms. ঠিক আছে, এটা আমাদের, এটা তো প্রথমেই থাকা দরকার। স্কলার হিসেবে আমরা আসি, আমাদের দীর্ঘ সময় ইউনিভার্সিটিতে অতিবাহিত করতে হয়, তাই একটা বসার জায়গা, ইন্টারনেট, এই রেজিস্টারের সমস্যা, এই সমস্ত তো রয়েইছে, এগুলো বারবার বারংবারভাবে আমার বন্ধুরা তুলে ধরলেন, আর তাদের কাছে আমি থ্যাঙ্কফুল এর জন্য।
তো আমরা সবাই একত্রিত এই জন্যই হতে হয়েছে, এই ফোরামটা গঠন করতেই হয়েছে এই অচলাবস্থাটা দীর্ঘায়িত হওয়ার জন্য। সো আমি আর একবার আমাদের ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে এই বিষয়টা স্পষ্ট করে জানাতে চাই যে এই অচলাবস্থা খুব দ্রুত নিষ্পত্তি হওয়ার প্রয়োজন। We want a, a clear solution of this and uh, we want a regularized uh, way of university uh, uh, management and everything. Thank you so much.